9 লক্ষাধিক টাকা খরচ করে ওমেন ওয়েটিং শেড তৈরি হচ্ছে মেখলিগঞ্জ ব্লকের চ্যাংরাবান্ধা হক মঞ্জিল চত্বরে। মঙ্গলবার এই কাজে শুভ সূচনা করেন এলাকার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। এছাড়াও বিডিও অরিন্দম মণ্ডল, চ্যাংরাবান্ধা গ্রাম পঞ্চায়েত প্রধান ইলিয়াস রহমান, সৈয়দ নুরুল হক, হুজুর সাহেব, কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের সম্পাদক উত্তম সরকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। প্রতি বছর হক মঞ্জিলে মকসুদিয়া ইসালে সওয়াব অনুষ্ঠিত হয়। মহিলাদের জন্য আলাদা শেড ঘর না থাকায় দারুণ সমস্যা হচ্ছিল। সে কথা মাথায় রেখে বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে অর্থ বরাদ্দ করে এই শেড ঘর তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে।
যারা যারা উপস্থিত আছেন,
বাংলার সর্বশ্রেষ্ঠ দরবার হলদিবাড়ি, তারই ছোট বাংলার সর্বশ্রেষ্ঠ।
যারা যারা উপস্থিত আছেন এবং এই হক মঞ্জিলের যারা
চ্যাংড়াবান্ধা হক মঞ্জিলে আজকে কিসের অনুষ্ঠান করছেন আপনি?
বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্পে আমাদের এখানে একটা মহিলাদের জন্য শেড তৈরি হবে, যেটা এই এলাকার মানুষের দীর্ঘদিনের একটা দাবি। যখন এই হক মঞ্জিলে যে অনুষ্ঠানটা হয়, যে ইসালে সওয়াব, সেই সময় পুরুষরা তারা এখানে বসেন, কিন্তু মহিলাদের জন্য কাপড় দিয়ে একটা ঘেরা জায়গা করা হয়। এবার সেটা শেডের মধ্যে তারা থাকবে।
এটা কত টাকা দিয়ে বানাচ্ছেন আপনি?
এটা প্রায় 10 লাখ টাকার কাছাকাছি, 9 লাখ সামথিং টাকা এখানে দেওয়া হয়েছে বিধায়ক এলাকা উন্নয়ন।
তো কাজ কি আজ থেকে শুরু হচ্ছে?
আজকে তার শুভ উদ্বোধন হবে। এখন আকাশের উপর নির্ভর, যদি আকাশ একটু ফাঁকা দেয় তবে কাজটা শুরু হয়ে যাবে।
কতদিনের কাজ শেষ হয়ে যাবে?
এটা আশা করি যে মাসখানেকের মধ্যে কাজটা হবে।
আর কোনো প্রকল্প আছে এখানে যে হক মঞ্জিলের জন্য?
হক মঞ্জিলের জন্য তারা এখানে আরও কয়েকটা বিষয়ে তারা অনুরোধ করেছেন, অর্থ আসলে পরেই আমরা সেটা ব্যবস্থা করব।
ধন্যবাদ। চ্যাংড়া
আমি প্রধান হিসেবে
বাংলার সর্বশ্রেষ্ঠ দরবার হলদিবাড়ি, তারই ছোট বাংলার সর্বশ্রেষ্ঠ দরবার হলদি।